Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম জেলার ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি নিয়োগ সংক্রান্তে বিশেষ ঘোষণা। আগামীকাল 20শে মে 2025 সকাল 10 ঘটিকায় সিএমপি স্কুল অ্যান্ড কলেজ দামপাড়ায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রার্থীদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে 1 ঘন্টা পূর্বে প্রবেশপত্র সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অদ্য 19 মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকায় পুলিশ সুপার জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম শান্ত বিপিএম বার মহোদয় জেলা পুলিশ লাইন সিভিক সেন্টারে লিখিত পরীক্ষা গ্রহণে নিয়োজিত অফিসার্স ও ফোর্সদের করণীয় সংক্রান্তে ব্রিফিং প্রদান করেন। তিনি অফিসার্স ও ফোর্সদের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন এবং সততার সাথে দায়িত্ব পালনে আদেশ প্রদান করেন। এ সময় টিআরসি নিয়োগ বোর্ডের সদস্যবৃন্দ ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং নিয়োগ কার্যক্রমে নিয়োজিত সকল পর্যায়ের পুলিশ সদস্যগণ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.